Hello everyone, welcome to my new mini vlog. হোস্টেলে সকালটা শুরুই হলো পিঁপড়ে লুচি দিয়ে। এই যে কাকু বোধহয় ওকে সাঁতার কাটানো শেখাতে চাইছিল। দুখানা লুচি দেয় হোস্টেলে, তার মধ্যে একটাই পিঁপড়ে ভর্তি, সেটা নতুন কিছু নয়। তাই ব্রেকফাস্ট সেরে ইনস্টিটিউটের পথে রওনা হলাম। আজ ইনস্টিটিউটে ছিল হিন্দি পকোড়া। এখানে এক সপ্তাহ ধরে হিন্দি দিবস পালন হবে, তার আজকে প্রথম দিন ছিল। তো এখানে হিন্দি দিবস নিয়ে কিছু বলা হয় আর একটা ওপেনিং সং গাওয়া হয়। আর ওই যে সাইডে প্যাকেট দেখা যাচ্ছে, ওই যে আমি তো ওটার জন্য বসেছিলাম। তারপর আমাদের হচ্ছে রিফ্রেশমেন্টগুলো দেওয়া হয়। কতক্ষণ বসে রিফ্রেশমেন্ট নিয়ে মনের আনন্দে আমরা চলে আসি আবার ইনস্টিটিউটে। এই যে রিফ্রেশমেন্ট দেওয়া শুরু হয়েছে, এটারই তো ওয়েট করছিলাম ওখানে গিয়ে। তারপরে শুরু হয় সেকেন্ড হাফ থেকে ক্লাস। আমরা এই যে ক্লাসে বসে আছি। তারপর নামলো সন্ধে আর আমি চড়ে গেলাম আমার নিম গাছে।
এই পায়েল, পায়েল।